মায়াবিনী রাতির বুকুত দেখা পালো তোমাৰ ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত। তুমি যে মোৰ শুকান মনত নিয়ৰৰে চেঁচা টোপাল, নামি অহা ৰ'দৰে নৈ মোৰ দেহেৰ প্ৰতি পুৱা। ধুমুহাৰ খতে মোৰ বহু যুগৰীয়া সপোন। জুবিন গাৰ্গ জিন্দাবাদ, জুবিন গাৰ্গ জিন্দাবাদ। একদম এই রিভার বেডটির মাঝখানে এসেছি, জল নেই, হালকা জল, মেইন স্রোত নদীর ওদিকে, সব ভালো লাগছে কিন্তু। একদম নদীর মাঝখানটায় এসেছি, নদীর এই অংশটার মাঝখানটাতে, এখানে জল নেই, এক হাঁটু জল। হুম, কিন্তু নদীর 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 এই জলে পা ভেজানোর কিন্তু মজাই আলাদা। হ্যাঁ, একটু স্নান করতে পারলে ভালো লাগতো, পা না পুরো শরীর যদি ভেজানো যেত, এই জলে যদি গড়াগড়ি খাওয়ানো যেত, সেই লাগতো কিন্তু। শৈশব যত ফিরে ফিরে পাবেন তত ভালোবাসবেন, যত শৈশবে ফিরতে পারবেন তত ভালোবাসবেন, তত ভালোভাবে বাঁচতে বাঁচতে পারবেন। হ্যাঁ, তাই নিজেকে খুলুন, নিজেকে উন্মুক্ত করুন, নিজের যে আবরণটা আছে, হ্যাঁ, সেই আবরণ থেকে নিজেকে বাহির করে নিয়ে আসুন। আপনার শৈশবে ফিরে যান, আপনি যেটা শৈশবে ছিলেন সেখানে চলে যান। হ্যাঁ, হেঁটে বেড়ান, ছুটে বেড়ান, হ্যাঁ, ভাববেন না, ভাববেন না। কাদামাটিতে আসুন, নদীতে আসুন, হাঁটাহাঁটি করুন, বন্ধুদের সঙ্গে মিশুন, ঘুরুন, কোনো ভাববেন না। ভেবে কী হবে, আর কটা দিন আর পৃথিবীতে বাঁচার। হ্যাঁ, ও সেই প্রকৃতি, সেই সুন্দর, সেই সকাল, অপূর্ব অপূর্ব অপূর্ব। মাটির নিচে শুধুমাত্র বালি সরে যাচ্ছে, দেবে যাচ্ছে, একদম দারুণ দারুণ লাগছে। এবং সেই সেই যে অনুভবটা কিন্তু সারা সারা শরীরের মধ্যেই চলে আসছে, মনের মধ্যে চলে আসছে একদম। তোরসা বক্ষ আজকে এতটাই সুন্দর।